অনেকের মনে প্রশ্ন আসে যে আসলে কোন তেল কিভাবে খাবো। দেখেন, খুব সিম্পল কিছু সাজেশন দিব। সেটা হলো, যদি রুটি পরাটা হয় সেখানে আপনি ঘি ইউজ করবেন এবং পরাটা কখনোই ভেজে খাবেন না। ঘিটাকে আপনি পরোটা ছেঁকে নেওয়ার পরে ঘিয়ের প্রলেপ দিয়ে দিবেন। তারপরে যেটা আসে সেটা হচ্ছে তরকারি কষানো, অথবা যদি ডালের উপরে যে আমরা তেলানি, সবজির উপরে যে তেলানি তেলানি দিই, সেটা সিম্পলি আপনি সরিষার তেল ব্যবহার করবেন। অথবা যদি কোনো ভাজা পোড়া খেতে চান সেখানেও কিন্তু সরিষার তেল, কিন্তু অবশ্যই সেটা ডুবো তেলে না। সরিষার তেলটা ফ্রাই প্যানে খুবই অল্প করে নিয়ে আমরা এপিট ওপিট করে সেটা শ্যালো ফ্রাই করে নিব। তারপরে যদি আসি যে কোকোনাট অয়েল, যেটা কোল্ড প্রেসড এডিবল, এটা আমরা বিভিন্ন বেকিংয়ে ইউজ করব। যেমন আপনি কেক বেক করছেন, তারপরে হচ্ছে পাউরুটি বেক করছেন, এইসবে আপনি কোকোনাট অয়েল বা নারকেল তেলটা ব্যবহার করতে পারেন। সবশেষে আসে অলিভ অয়েল। অলিভ অয়েলটা আপনি সালাদের ড্রেসিং অথবা যে চাইনিজ ভেজিটেবল অর্থাৎ সটেড ভেজিটেবল বা ভেজিটেবল হয়তো সেদ্ধ করছেন, সেক্ষেত্রে আপনি অলিভ অয়েলটা ব্যবহার করতে পারেন। এখন প্রশ্ন উঠতে পারে যে আমি এতগুলো তেলের কথা কেন বললাম। এই চারটা তেলেই যদি আপনি সারাদিনে একটু একটু করে ইউজ করেন, সেক্ষেত্রে যেটা হবে আপনার শরীরে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্সের একটা ব্যালেন্স থাকবে। এখন আমি কোন তেলগুলোর কথা বললাম না, সেগুলো হচ্ছে আমাদের রান্নাঘরে থাকা কমন তেল, সয়াবিন তেল, রাইস ব্র্যান অয়েল, তারপরে হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, ক্যানোলা অয়েল। এগুলো আপনার রান্নাঘরে একেবারেই রাখা যাবে না। এবং আমি আপনাকে সিওরিটি দিচ্ছি যে যদি আপনি তিন মাস আমার বলা তেলগুলো ইউজ করেন এবং যেগুলো আমি মানা করেছি সেগুলো বাদ দেন, আপনার fifty percent health problem solve হয়ে যাবে। ট্রাই করেই দেখেন।